আসসালামু আলাইকুম। প্রথমে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট করবো, সেটা হলো তোমরা যারা অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী অর্থাৎ ভর্তি হচ্ছ, তোমাদের প্রথম বর্ষের পরীক্ষার সাজেশন ফ্রিতে তৈরি করা হচ্ছে, সেগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষের যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে, তোমাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে একটা নোটিশ দেওয়া হয়েছে। তো সেই নোটিশটি শেয়ার করব এবং তোমাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করবো, সেটা হলো তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপে 99% শিক্ষার্থী এবার চান্স পাবে, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর আমরা কিন্তু সবসময় কিন্তু আপডেট তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে? তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা হয়েছে সেগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত তোমাদের সাথে আমি এই বিষয়টি ক্লিয়ার করবো যে তোমাদের রেজাল্টটি কখন প্রকাশ করবে, কারণ অনেক শিক্ষার্থী, আমি এই 3-4 ঘন্টা আগে একটা ভিডিও দিয়েছি সেটা দেখেছো, আবার অনেক শিক্ষার্থী দেখোনি, তাদের জানার প্রয়োজন আছে আর কি, ঠিক আছে? তো তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে কিন্তু আজকে কিন্তু বিকাল দুপুর 2টা নাগাদ কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছিল এবং সেখানে তোমাদের বলা হয়েছে তোমাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট আগামীকাল অর্থাৎ 11 জুন বিকাল 4টার দিকে প্রকাশ করা হবে, ঠিক আছে? তো তোমরা এই বিষয়টি একদম ক্লিয়ার থাকবে যে তোমাদের রেজাল্ট আগামী 11 তারিখ বিকাল 4টার দিকে তোমাদের এই রেজাল্টটি তোমরা অনলাইনে রোল পিন দিলে লগ ইন করে তুমি কিন্তু দেখতে পারবে। চাইলে তুমি SMS এর মাধ্যমে দেখতে পারবে, কিন্তু SMS এর মাধ্যমে দেখার জন্য অবশ্যই তোমাদের বিকাল 4টার আগে আগে SMSটি করতে হবে, ঠিক আছে? SMSটি করতে হবে 16222 এই নাম্বারে। তো অনলাইনে রেজাল্ট দেখাটাই বেটার সব থেকে, SMS-এ অনেক সময় দেখা যায় রেজাল্ট ভুল আসে আর কি, তো তোমরা চেষ্টা করবে অনলাইনে দেখার জন্য, ঠিক আছে? আর অনলাইনে রেজাল্ট দেখতে গেলে কিন্তু ফার্স্ট টাইম কিন্তু দেখা যাবে যে বিকেল 4টার দিকে যখন রেজাল্ট দেখবা তখন কিন্তু সার্ভারের উপর চাপ পড়বে, তখন কিন্তু দেখতে পাবে যে তোমার রোল পিন দিয়ে লগ ইন করলে ইনভ্যালিড বা বিভিন্ন রকমের সমস্যা সিচুয়েশন ক্রিয়েট হবে, কারণ তখন সব শিক্ষার্থী রোল মানে রেজাল্ট দেখার জন্য ট্রাই করবে। সো চাপ নেওয়ার দরকার নেই, একটু পরে ট্রাই করবা না আসলে, ঠিক আছে? আর তোমাদের ভর্তি কার্যক্রমের যে বিষয়টি সেটা হলো যে তুমি যদি চান্স পেয়ে যাও তাহলে কালকে থেকে তোমাদের অনলাইনে অ্যাডমিশন ফর্ম ফিল আপ করতে হবে, অর্থাৎ ভর্তির চূড়ান্ত ফর্ম পূরণ করতে হবে। সেই অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করার পরে তোমাকে ওই ভর্তি ফর্ম সহ তোমার যা যা ডকুমেন্ট লাগবে ভর্তির জন্য, ভর্তির টাকা নিয়ে আগামী 30 জুনের ভিতরে তোমাদের ভর্তি হতে হবে। অর্থাৎ তোমাদের ভর্তি কার্যক্রম চলবে কলেজের মাধ্যমে, মানে কলেজের সাথে তোমার ভর্তি কার্যক্রম চলবে আগামী জুন মাসের 12 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। 12 তারিখ থেকে 30 তারিখের ভিতরে তোমাদের ভর্তি হতে হবে, ঠিক আছে? এবং তুমি যদি চান্স পেয়ে যাও এবং তুমি যে কলেজে চান্স পাবে সেই কলেজে যদি ভর্তি হতে ইচ্ছুক হও, সেক্ষেত্রে তোমাকে কী কী করতে হবে, তোমাকে আগামী 11 তারিখ থেকে 27 তারিখের ভিতরে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্মটি কমপ্লিট করতে হবে। করার পরে তোমাকে কী কী করতে হবে, ওই চূড়ান্ত ভর্তি ফর্ম সহ ভর্তির জন্য যা যা ডকুমেন্ট লাগবে, কত টাকা লাগবে না লাগবে, এই বিষয়গুলো কলেজ ডিপেন্ডেন্ট, সেই সব বিষয়গুলো নিয়ে গিয়ে কলেজে আগামী 30 তারিখের আগে ভর্তি হতে হবে, ঠিক আছে?
আশা করি বুঝতে পেরেছো। তো এখন শেয়ার করি তোমাদের এই প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু। তো এখানে কিন্তু আমি জিপিএর বিষয়টা বলবো না, কারণ জিপিএর বিষয়টা কিন্তু আমি যদি বলি যে 6 পয়েন্ট হলে চান্স পাবে, তাই কি পসিবল? এটা কিন্তু কখনোই পসিবল না। তোমাদের এখানে আমি কিছু হিন্টস দিব, সেটা হলো তোমাদের কিন্তু প্রথম রিলিজ স্লিপের 5টা কলেজে আবেদন করতে হয়, একসাথে 5টা কলেজে। তুমি যখন ফার্স্ট টাইম আবেদন করো তখন কিন্তু তোমাকে করতে হয় একটা কলেজে। এখানে কিন্তু তোমার কিন্তু একটা কলেজ না, এখানে তোমাকে মোট 5টা কলেজে আবেদন করতে হয়। সো দেখা যাবে যে তুমি যে 5টা কলেজে আবেদন করেছো, সেই 5টা কলেজের ভিতরে দেখা যাবে যে তোমার জিপিএ যদি মিডিয়াম রেঞ্জের ভিতরেও হয় তাহলে দেখা যাবে তোমার চান্স হবে। কিভাবে? তোমরা কিন্তু এখানে একটা বিষয় মানে টেকনিক অবলম্বন করে অনেকে আবেদন করেছে, সেটা হলো তোমাদের সরকারি এবং বেসরকারি দুইটা কলেজ একসাথে আবেদন করা, ঠিক আছে? অর্থাৎ সরকারি বেসরকারি কলেজ দুইটা মিলেই মানে 5টা কলেজ করে তোমাদের আবেদন করা। তো এখানে দেখা গেছে অনেক শিক্ষার্থী রয়েছে যারা তোমাদের 3টা কলেজ কিংবা 2টা কলেজ গভ দিয়েছো আর বাকিগুলো নন গভ দিয়েছো। আবার অনেক শিক্ষার্থী আছে যারা সবগুলো নন গভ দিয়েছো, অর্থাৎ বেসরকারি কলেজ দিয়েছো, ঠিক আছে? তো এই হিসাবে তোমাদের কিন্তু এই প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি। অর্থাৎ দেখা যাবে 100%-এর ভিতরে 90% শিক্ষার্থীর মধ্যে দেখা যাবে চান্স পেয়ে যাবে, যদি জিপিএ যদি একটু মিডিয়াম রেঞ্জের হয় তাহলে। আর যদি তোমার জিপিএ একদমই খারাপ বলতে মিডিয়াম রেঞ্জের থেকেও কম, তুমি ফার্স্ট টাইমও তুমি মানে জনপ্রিয় যেসব কলেজে কম্পিটিশন বেশি চলে সেই সব কলেজে আবেদন করেছিলে, এই প্রথম রিলিজ স্লিপে এসেও তুমি সেই সব কলেজে আবেদন করেছো, তাহলে কিন্তু তোমার কিন্তু প্রথম রিলিজ স্লিপে চান্স হবে না, ঠিক আছে? আর যারা তোমাদের প্রথম রিলিজ স্লিপে 5টা কলেজের ভিতরে 2টা 3টা গভ কলেজ এবং একটা দুইটা এরকম মানে বেসরকারি কলেজ রেখেছো, এরকম করে যারা আবেদন করেছো তাদের এখানে চান্স হবে। আর তুমি যেহেতু তোমার নিজের আবেদন নিজে করেছো কিংবা কম্পিউটার দোকান থেকে করেছো, তুমি অবশ্যই তুমি দেখে শুনে আবেদন করেছো যে কোন কলেজে কতগুলো সিট আছে কোন আসনের উপরে, এইসব বিষয়গুলো কিন্তু তুমি কিন্তু ক্যালকুলেশন করার পরে কিন্তু তুমি আবেদন করেছো। তো আমার মনে হয় না যে এসব কিছু মানে এরকম ক্যালকুলেশন এরকম সব কিছুই মানে বেসরকারি সরকারি কলেজ মিলে আবেদন করার পরও তোমার চান্স হবে না, এরকম আমার মনে হয় না, ঠিক আছে? তো তোমরা এটা ক্লিয়ার থাকতে পারো যে তোমাদের এখানে প্রথম রিলিজ স্লিপে চান্স পাওয়ার একটা বিরাট একটা সম্ভাবনা রয়েছে এবছর। সো তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা বেশি যদি তুমি 5টা কলেজের ভিতরে তুমি যদি সরকারি এবং বেসরকারি দুইটা মিলে আবেদনটি করে থাকো তাহলে, ঠিক আছে? আর তোমাদের রেজাল্ট আগামী 11 তারিখ বিকাল 4টা নাগাদ প্রকাশ করা হবে। বিকাল 4টার দিকে যদি রেজাল্ট দেখতে না পারো তাহলে রাত 9টার পর ট্রাই করবা, কারণ বিকাল 4টার দিকে যারা যারা অনার্স প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছে তারা সবাই কিন্তু ট্রাই করবে রেজাল্ট দেখার জন্য, তখন কিন্তু সার্ভারে অনেক চাপ থাকবে। সো তখন যদি তুমি রেজাল্ট দেখতে প্রবলেম হয় তাহলে তখন দেখার দরকার নেই, তখন বাদ দিয়ে তুমি রাত 9টার পর রেজাল্ট দেখবা, 2-3 ঘন্টা পর দেখলে কিছুই হবে না, ঠিক আছে? আর তোমাদের ভর্তি কার্যক্রম আগামী 30 তারিখ পর্যন্ত চলবে, 12 তারিখ থেকে 30 তারিখ, এবং তোমাদের চান্স পাওয়ার পর চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ চলবে আগামী 11 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত।
তো এটাই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট ভিডিও এবং সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, স্ক্রিনে এবং কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।